Giasuddin Taheri সাহেব মোমবাতি প্রতীক নিয়ে নির্বাচন করতেছেন, উনি আসেন নাই, উনাকে আমরা এনেছি জাতীয় নেতা হিসাবে, আমাদের জাতীয় নেতৃবৃন্দ আমাদেরকে দিয়েছেন। আপনারা জানেন, এখন নতুন একটি ফন্দি আসছে, কই গিয়াসউদ্দিন সাহেবকে চুনারুঘাট ভোট দিয়া কিতা করবায়, বাংলাদেশ তো আমরা নিমু গিয়া। তোমরা যদি বাংলাদেশ নেওগা, তে আর 5 বছর পরে নির্বাচন করে দিত, সারা জীবনের লেগে নেওগা না করে। 5 বছর পর পর নির্বাচন দেয় করে, পরিবর্তন করবার লেগা, বদলাইবার লেগা, ভালা মানুষ আনবার লাগিয়া, খারাপ মানুষের লেগা নির্বাচন দেয় না। আমি আপনাদের কাছে প্রশ্ন করি, বাংলাদেশে 300 আসন আছে, 300টা আসন কি এক দলে পায় না বিভিন্ন দলে পায়? সরকারি দল যদি এককভাবে থাকে, তাহলে লুট্টা মাইরা খাইয়া বাংলাদেশে বেচিয়া লাইব। বিরোধী দল যদি থাকে, সেটা প্রতিবাদ করবে, ভালো দিক তুলে ধরবে। তাইলে বিধায় তোমরা কি 300 আসন দেওয়া সম্ভব হইব নি? ইটা ঘোষণা দিবা কিলা, আল্লাহর থেকে আইব না নি? না তারা ভাই একজন জুড়ে জুড়ে নেওয়া যাবে না। আমি আমার বক্তব্য রেকর্ড করবেন, আমি কাউকে কটাক্ষ করে বলবো না। আমি একটা কথা বলবো, এই এলাকার একজন মানুষ বলেছেন যে তাহেরী সাহেব, আমরা এখান থেকে বস্তা ভইরা টেকা নিয়া আনিয়া খরচ করুন, তোমার অত জ্বালা কেরে, তুমি দিছো নি টেকা? যে বেটা টেকা দিছে, এ বেটার তো কোনো জ্বালা নাই, তোমার কিতা? 2 বছর ধরে ঘুরাইয়া ওয়াজের ডেট পাও না মিয়া, তোমার মতন বেটা ফিসিটা ঘুরাইছো, আর উনকা ইয়া তুমি কও বলে টেকা দিলাইছো, তোমার টেকা নি দিয়া, এটা সুন্নি জামাতের টেকা, এটা সুন্নি জামাতের ফুলাইতের টেকা, সুন্নি জামাতের নবীর প্রেমিকের টেকা। হাদিয়া, এটা টাকা না, হাদিয়া, হাদিয়া। বাধ্য হইয়া দেও, বাধ্য হইয়া দেও, তুমি ওইটা ঘুরাইছো। আজকে বাউতাবাজি ছাড়েন, নির্বাচনের মাঠে আসেন, উৎসব মুখর ভোটের পরিবেশ করেন, মানুষ ভোট দেবে ভালো মানুষকে। আমি বলবো, আজকে আমরা সুন্নিরা যদি সুন্নিরে ভোট দেয়, তোমরা ধরো আমরা তেল মারন লাগে না, তোমরাই আমরা তেল মাইরা ভোট দিয়ে আজকে আমরা এইটা করতেছ, আগামী দিন তোমরা সেই সুযোগ দেওয়া যাবে না, যাবে না। আজকে বাংলাদেশে 54 বছরের ইতিহাসে তোমরাই ক্ষমতায় ছিলায়, আমরার কি মনে চায় না একবার? সুন্নি জামাতের মনে চায় না? সুন্নি জামাত কি তোমার গুলাম না তা মিয়া? নবীর দল, রসুলের দল, হুসাইনের দল, কারবালার সৈনিক, তোমার কি না গুলাম না? এইবার চুনারুঘাটের মানুষ, মাধবপুরের মানুষ সিদ্ধান্ত নিয়েছে, কারণ তাহেরী সাহেব যাওয়ার পরে খালি যদি কয় তাহেরী সাহেব আইবা, হাজার হাজার মানুষ রাস্তায় নেমে যায়, গ্রামের মা বোনরা রাস্তায় নেমে যায়, বাগানের শ্রমিক রাস্তায় নেমে যায়, প্রবাসীরা কাবা ঘরে ধরে কাঁদে তাহেরী সাহেবের জন্য।
তোমাদের জন্য কাঁদবে না, কাঁদবে না। তোমার কাছে রসুলের আদর্শ নাই, তুমি ব্যক্তি মতবাদের রাজনীতি করো, আমরা রসুলুল্লাহর আদর্শে বিশ্বাসী। আমাদেরকে তুমি হুমকি দামকি দিয়ে লাভ নাই। হুমকি দিবেন, মেরে ফেলবেন। জন্ম থাকলে মৃত্যু হবেই। জন্ম দিয়েছেন আল্লাহ, মৃত্যু দিবেন আল্লাহ। আপনি সন্ত্রাসীর হাতে কোনো মৃত্যু নয়। আমি বলবো, এখনো ভালো আছে, আমাদের মানুষকে দাপ্পাবাজি দিয়ে বুঝাবেন না, আর ভুল সিদ্ধান্ত দিবেন না। রাস্তায় ঘাটে গাড়ি আটকাইয়া ভোট নেওয়া যাইব নি? রাস্তায় ঘাটে গাড়ি আগে দেখা রইয়া, আমার গ্রামো গেলে ভোট যাইব গিয়া, আর মাইনষের লুকাইয়া দিলাইব ভোট, তুমি আটকাইতে পারবায় নি? আমি গতকালকে আমাদের জেলা নির্বাচন কমিশনের ট্রেনিং ছিল, এসপি সাহেব, ডিসি সাহেব ডাইরেক্ট বলেছে, সিসি ক্যামেরা লাগাইল থাকবো, জোরাজুরি চলতো না। আমি বললাম, স্যার, রেকর্ড আছে, যদি কেউকে বিভিন্ন ডেভিল বললে ধরা হয়, কই ইলেকশনের দিন ধরার কোনো আইন নাই, উৎসব মুখর ভোট দিত, একমাত্র মার্ডারের আসামি, সাজাপ্রাপ্ত আসামি ছাড়া কাউকে আর এদিন ধরারই আইন নাই, তাদের দায়িত্ব হচ্ছে ভোট গ্রহণের কাজ। তাইলে মিথ্যা আলোচনা করে, মিথ্যা ভুল প্রচারণা দিয়ে মানুষকে এবার দাবিয়ে রাখা যাবে না। আর 4 নম্বর ফাইকপাড়া হলো সুন্নি জামাতের একটা ঘাঁটি। আব্দুল কাইয়ুম তরফদারের রুহু সহ আরো বহু সুন্নি জামাতের মানুষ কবরে ঘুমাই রইছে, ওলি আল্লাহরা চাইয়া রইছে। ইবার আল্লাহ লেখিয়া লাইছইন তাহেরী হুজুররে, আপনারা দয়া করিয়া আগামী 12 তারিখ মোমবাতি প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করার উদাত্ত আহ্বান জানিয়ে এখানে আমার বক্তব্য শেষ করেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।